কে বলছো নাটকের যবনিকা পতন? যাদের লজ্জা নেই, যারা নির্লজ্জ, যারা প্রথম থেকে মিথ্যা লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করেছে, যারা নিজেদের সহজ সরল বলে এসেছে, যারা নিজেদেরকে নিডি বলে এসেছে, যারা দর্শকের থেকে সিম্প্যাথি নিয়ে নিজেদের ভিউজ আর্ন করে সেই পয়সায় মোটা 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 মানে জায়গা থেকে ভালো ভালো জিনিস কিনেছে, ব্র্যান্ডেড জিনিস কিনেছে, বিরিয়ানি খেয়েছে ব্র্যান্ডেড জায়গা থেকে, খাসির লাল লাল ঝোল খেয়েছে, তাদের জিভটা এত বড় হয়ে গেছে। তাই নাটকের যবনিকা পতন এক্ষুনি হবে না। হ্যাঁ, রইল বাকি আমরা কিছু ক্রিয়েটার এবং কিছু ভিউয়ার্স দেখে ফেলেছি যে মানে ভিডিওটা করতে করতে 11 মিনিট 37 সেকেন্ডে হঠাৎ করে ফিক ফিকিয়ে হেসে ফেলেছে বড় চ্যানেলের ওনার, ছি, মিথ্যাবাদী লাইফস্টাইলের ওনার, তার মানে যে ফিমেল ওনার, সে হেসে ফেলেছে, ঠিক আছে? তো সেটা দেখে আমরা মোটামুটি বুঝে গেছি যে এইটা পুরোটাই নাটক। আগেও বুঝেছিলাম, এখন পরিষ্কার হয়ে গেল। তারপর তারা কি করলো, সব থেকে আশ্চর্যজনক বিষয় হলো ভিডিওটা হঠাৎ করে প্রাইভেট হয়ে গেল। ভালো কথা, প্রাইভেট হওয়ার পর এতটাই এরা ভিউজের ভিখারি যে আবার সেই জায়গাটা এডিট করে আবার ছেড়ে দিয়েছে, যেন অ্যাজ it is কিচ্ছু হয়নি। তো মানুষের প্রথম প্রশ্ন, প্রাইভেট হবে কেন? আমি জানি এরপর উত্তর আসবে এরকম টেকনিক্যাল কোনো প্রবলেম হয়েছিল, এটা হয়েছিল, সেটা হয়েছিল, তার জন্য প্রাইভেট হয়েছে। কিন্তু না, তেমন কিছুই হয়নি, অরিজিনাল জিনিস সামনে চলে এসেছে, আর তার জন্যই ভিডিওটা প্রাইভেট করে আবার এডিট করা হয়েছে এবং এডিট করে সেই জায়গাটা কাটিং করে ভিডিওটা ছাড়া হয়েছে। কিন্তু যারা দেখার তারা দেখেছে। সৌভাগ্যক্রমে সেই সময় আমি ইউটিউবে ঢুকেছিলাম, আর দেনান দেন আমার গোল্ডির মানে গোল্ড পাগলির আর কি নোটিফিকেশানটা আসে। আমি ওর চ্যানেল যেহেতু সাবস্ক্রাইব করেছি, আর নোটিফিকেশান আসতেই সঙ্গে সঙ্গে আমি চ্যানেলে ভিডিওটা দেখতে শুরু করি। তখন অলরেডি অনেকেই দেখে ফেলেছে, আর দেনান দেন জিনিসটা দেখতে দেখতে হঠাৎ দেখছি অফ করে আর অন হচ্ছে না। তার মধ্যে আমার কাছে একটা মেসেজ আসে যে ভাই এরকম এরকম হয়েছে, এই সময়টা দেখো। তখন আমি অলরেডি দেখছি, কিন্তু তখন আমার কাছে মেসেজটা আসে যে এরকম এরকম হয়েছে, দেখো। আমি একা দেখছি নাকি তুমিও দেখছো? আমি বললাম না, আমি দেখেছি তো, এই ব্যাপার হয়েছে। তার মধ্যে জিনিসটা প্রাইভেট, মানে বুঝতে পারছো তো? চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তোমাদের অনেকেরই মনে হচ্ছে আমার ভিডিও কেন আসছে না, বা ভিডিওর ব্লগিং কেন আসছে না, বা আমার টাইমে কেন ভিডিও আসছে না। অ্যাকচুয়ালি আমার বাড়িতে কাজকর্ম হচ্ছে, আর প্রচুর মিস্ত্রিদের চাপ, এটা ওটা সেটা, এটা আনতে হবে ওটা আনতে হবে, এ এসছে সে এসছে, এ ডাকছে ও ডাকছে, এই রকম হ্যাপাজার্টলি না আমি ভিডিও করতে পারি না। আমার ভিডিও করতে হলে দরজা বন্ধ রেখে পিন অফ সাইলেন্টে ভিডিও করতে হয়। অযথা এ ডাকবে ও ডাকবে, 14 বার ফোন কাটিং করে আমার ভীষণই অসুবিধা হয়, আমার কনসেন্ট্রেশন ব্রেক হয়, তার জন্য আমি ভিডিও করতে বসতেই পারছিলাম না। তারপর রান্না খাওয়া আছে, আর ব্লগিংও করতে পারিনি, কারণ ক্যামেরা নিয়ে যে ভিডিওটা করব তার জন্য যেটুকুনি দরকার সেটুকুনিও আমি পাচ্ছি না, বারবার আমাকে নক করা হচ্ছে। তো সেই জন্য আমার ভিডিওটা এখন হ্যাপাজার্টলি আসছে এবং আমার ব্লগিংও আসছে না। আমি ছোটো ছোটো ফুটেজ নিলে কী হবে, সেগুলো মানে ওরকমভাবে ভিডিওটা হয় না, ঠিক আছে? তো যাই হোক, সেগুলো তো অন্য কথা। আমার প্রবলেম রয়েছে এবং প্রবলেম থাকবে, সারা জীবনই মানুষের প্রবলেম থাকে, কিছু না কিছু না কিছু না কিছু থাকে এবং সেগুলোকে ওভারকাম করেই কাজ করতে হয়। এগুলো কোনো এক্সকিউজের কথা নয়, কিন্তু আমার যেগুলো এখন হচ্ছে সেগুলো তোমাদেরকে জানানোর দরকার ছিল, তাই জানিয়ে দিলাম। এইবার চলে আসি মিথ্যা লাইফস্টাইলের সম্পর্কে। তোমাদেরকে প্রথম থেকে বলছিলাম, এই যে বয়স্ক ভদ্রমহিলা যিনি কিনা এই মেল ওনারের মা, তিনি কিন্তু একজন বর্ষিয়ান মহিলা, তার কিন্তু এই রকম নোংরামিতে সাপোর্ট করা কখনোই উচিত হয়নি। কিন্তু পয়সার ভুকা এতটাই এরা হয়ে গেছে, মেয়ের জন্যে আর ছেলের জন্য তিনি সব করতে পারেন, সেটা ভিডিওর মাধ্যমে তিনি জানিয়েছেন যে তার চারটে ছেলে মেয়ের প্রতি তার অগাধ ভালোবাসা এবং চারজনকেই সে সমান চোখে দেখে। তো সেই জায়গায় দুজনের চ্যানেলে গ্রো হওয়ার জন্য তিনি এই ধরনের মিথ্যা নাটককে প্রশ্রয় দিচ্ছেন এবং র্যান্ডমলি সেখানে উনি পাঠ করে চলেছেন এবং ওনার অ্যাক্টিভিটিস সব থেকে বেশি। ওদিকে মানে কি বলবো, একটা মাধ্যমিক দেওয়া মেয়ে যার পড়াশোনা এখন করা উচিত, সে সেইগুলো ছেড়ে পুরোপুরি টোটালি ক্যামেরাম্যান হয়ে গেছে এবং এই মিথ্যা নাটকে এ একটা বড় ভূমিকা পালন করছে ক্যামেরাম্যান হিসেবে। মায়ের প্রতিটা ভিডিও পুরো ক্যামেরা এ করে দিচ্ছে এবং ওর ক্যামেরাতেই ধরা পড়ে গেছে মিথ্যা লাইফস্টাইলের ফিমেল ওনারের দাঁত বের করে হে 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 করা, ঠিক আছে? এবং সে যে নাটক করছে পরিষ্কার বোঝা গেছে। দু চারটে পুডলি পাডলা নিয়ে বাইরে ফেলে দিয়েছে এবং ফেলে দিয়ে বলছে বের করে দিচ্ছে আর কি, মানে ননদকে বের করে দিচ্ছে। আর ননদ সিঁড়ির মধ্যে গ্যাট হয়ে বসে আছে আর সেখানে মা বক্তব্য রাখছে, এইভাবে তুমি কি করে বের করে দিতে পারো, তোমাকে একরকম ভেবেছিলাম তুমি অন্যরকম হয়েছো, এগুলো কি হচ্ছে, ও এখন কোথায় যাবে, আমি মেয়েকে কোথায় ছাড়বো, আমি মেয়েকে তো ছাড়তে পারবো না, ওরও ওর বাপের বাড়িতে হক আছে। আরে ভাই, মেয়েরা বিয়ের পর মানে শ্বশুরবাড়ি যাওয়ার পর তার বাপের বাড়িতে অলরেডি আইনত হক থাকলেও তার আসল হক তো শ্বশুরবাড়িতে, সেইখানে কোনো হক জমালো না, সেইখানে কোনো রকম ঝামেলা কিছু করলো না, এইখানে এসে তার ঝামেলা হচ্ছে। তাহলে মানে বুঝতে পারছো না?
যেই মহিলা বলছে একটা সময় এদেরকে আমি মুরগি খাইয়েছি, মাছ খাইয়েছি, বড় বড় মাথা খাইয়েছি, সব খাইয়েছি, আজকের দিনে তোরা আমাকে খাওয়ার খোটা দিচ্ছিস। এ জুতো কিনতে গেছে, ও জুতো কিনতে গেছে, তখন এ আবার বলছে আমার সঙ্গে পাঙ্গা নিতে গেলে শুধু জুতো কিনলে হবে, আমার ওয়ার্ড্রপে সমস্ত ড্রেস কপি করতে হবে। তাহলে বুঝতে পারছো এরা কীরকম নকলচি বান্দারিয়া? হ্যাঁ, একদমই তাই বলছি। আর প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে আমার রিকোয়েস্ট, কোনো ব্লগারের হয়ে কোনো সাপোর্টিভ ভিডিও করবেন না। হ্যাঁ, যেগুলো ভালো দেখবেন ডেফিনেটলি বলবেন, যেগুলো খারাপ দেখবেন সেগুলো বলবেন, কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে ঝামেলা বাঁধাবেন না কোনো ব্লগারদের জন্য। কারণ ব্লগাররা সব কটা মিথ্যার ঝুড়ি, তারা ভিউয়ার্সের ইমোশনে সুড়সুড়ি দিয়ে নিজেদের কন্টেন্ট চালায় এবং তাদের প্রত্যেকটা ব্লগারের সব কিছু সোজা সাপটা নয়, অনেক কমপ্লেক্স আছে এবং মিথ্যার ঝুড়ি দিয়ে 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 তারা কন্টেন্ট করে। তারা হয়তো আপনাদের সামনে দেখাচ্ছে যে আমি রান্না করছি, আদতে সে রান্না করছে না, ভিডিও করার সময় খুন্তি নাড়ছে কিন্তু রান্নাটা অন্য কেউ করছে। তারা হয়তো দেখাচ্ছে আমি এটা করছি, কিন্তু আদতে সেটা সে করছে না, অন্য কেউ করছে, তারপরে সে সেটাকে ভিডিও করে দেখাচ্ছে যে আমি করছি। মানে এই রকমই সব ব্লগারদের কাণ্ড কারখানা চোখের সামনে চলে আসছে এবং ফুটে উঠছে। এবং ধিক্কার জানাই এই বর্ষিয়ান মহিলাকে যে ছেলের এবং মেয়ের প্রেমে অন্ধ হয়ে গিয়ে এতটা নোংরামির মধ্যে লিপ্ত হতে পারলো। পারিবারিক কেচ্ছা বেচে এদেরকে খেতে হচ্ছে। আসলে কি বলতো, তোমাদের এক্সপেকটেশনটাই ভুল। তোমরা কি ভেবেছিলে যে এরা অন্য ব্লগারদের থেকে আলাদা? কেন আলাদা ভেবেছিলে? কিসের জন্য? এরা মান সম্মান বেচে না, এরা প্রেস্টিজ বেচে না। দূর, যারা প্রথম থেকেই তার হাজব্যান্ডের অক্ষমতা বেচতে শুরু করেছে এবং সেইটা থেকে সিম্প্যাথি কার্ড খেলে ভিউজ থেকে আরম্ভ করে গিফট থেকে আরম্ভ করে সমস্ত কিছু ঝেপেছে দর্শকদের কাছ থেকে, আজকে তাদের নিয়ে বড় বড় কথা একদম বলবেন না, বড় বড় কথা এদের জন্য একদম খরচ করবেন না। কারণ এরা সবাই সবাই ভিউয়ার্সদেরকে মুরগি করতে এসেছে, ব্লগিংয়ের নাম করে মুরগি করতে এসেছে। যদি শুধু প্রপার ব্লগিং করতো তাহলে বুঝতাম যে না, নিজের পরিশ্রম দিয়ে ইনকাম করতে এসেছে, কিন্তু না, এরা প্রপার ব্লগিং না করে প্রথমে মিথ্যা লাইফস্টাইল, তারপরে দুঃখ দারিদ্রতা, তারপরে হচ্ছে তার মানে কি বলবো স্বামীর হ্যান্ডিক্যাফট যে সেই অক্ষমতা, হ্যাঁ, তারপরে বাচ্চার মুখ ইনোসেন্ট ফেস সেটা, বয়স্ক মহিলার পরিশ্রম সেটা, এগুলো সব বেচেছে, ঠিক আছে? এবং তারপর বেচে বেচে কি করেছে নিজেরাই বলেছে, মাসে দুদিন বিরিয়ানি পিকনিক হয়েছে এবং ব্র্যান্ডেড দোকান থেকে, যেখানে 350 টাকা করে প্লেট, সেই দোকানের বিরিয়ানি মানে পুরো সংসারের সমস্ত লোকজন মিলে অ্যাশ আরাম ফুর্তি করেছে। মানে মাসিক প্রায় 7 থেকে 8 হাজার টাকা শুধু বিরিয়ানি খরচা করেছে নিজেদের মধ্যে। তারপর মাছ মাংস এটা সেটা কিনে তো নিশ্চয়ই আরও 10-15 হাজার টাকা খরচা, 20-25 হাজার টাকা ই হই প্রতিদিন। হ্যাঁ, ফুঁকে উড়িয়েছে। আর আপনারা ভাবছেন এরা কতটা নিডি, এদের কত দরকার, এদের প্রয়োজন। প্রয়োজন আবার কি? খাটতে পারলে প্রয়োজন আবার কি? কিছুদিন আগেও একজনদেরকে বলছিলাম যে নাটক হলে হবে, আমরা ভিউজ দেবো, কারণ কি ওদের প্রয়োজন। প্রয়োজন মানে প্রয়োজন তো সবার আছে, পৃথিবীতে প্রয়োজন নেই এমন মানুষ কেউ আছে? এখানে যারা পরিশ্রম করতে এসেছে সবারই প্রয়োজন আছে। এবার কার কি প্রয়োজন? কেউ ভালো মন্দ খাওয়ার জন্য, কেউ জমানোর জন্য, কেউ বাড়ি গাড়ি করবার জন্য, কেউ অ্যাসেট করবার জন্যে, কেউ বিলাসিতা করবার জন্য, কিন্তু প্রয়োজন তো সবার। তো সবার প্রয়োজন মেটানো কি আমাদের কাম্য? তবে আমি বলবো নিজের মানসিক শান্তির জন্য, নিজের মেন্টাল জায়গাটা ঠিক রাখার জন্য সুস্থ স্বাভাবিক জিনিসপত্র দেখবেন। এই সব নোংরা কেচ্চা কেলেঙ্কারি যারা একের পর এক মিথ্যা কথা ভরং দিয়ে একের পর এক ভিডিও আমাদের সামনে উপহার দিচ্ছে এবং মিথ্যা নাটক আপনাদের সামনে দেখাচ্ছে, তাদেরকে জাস্ট দেখা বন্ধ করুন। যত আপনারা এইসব নাটকে ভিউজ দেবেন তত এরা ভিউজ গেন করবার জন্য বসে আছে। লজ্জার ল পর্যন্ত নেই। তার জন্য কি করলো, যেই ভিডিওটাকে এরকম অবস্থা হলো বলে প্রাইভেট করে দিল, সেই ভিডিওটাকে আবার এডিট করে সেটাকে আপলোড করলো। ভাবতে পারছেন কতটা নির্লজ্জ বেহায়া টাইপের লোকজন হলে এরকম করতে পারে? দুজনেই সমান, দুজনে একই থাম্বনেল কন্টেন্ট দিয়ে একই রকম জিনিস দিয়ে লাখ লাখ ভিউজ কামাচ্ছে, আর আপনারা টুপি পরছেন, মুরগি হচ্ছেন, আর আপনারা ইমোশনের বশীভূত হয়ে ভাবছেন এ এরকম নয়, ও ওরকম নয়। একটা কথা বলি শুনুন, এখানে কেউ পাগল কেউ ছাগল নয়, সবাই শ্যায়না পাগল এবং সবাই এখানে ইনকাম করতে এসেছে আর দেখছে চারিদিকে ফোকটিয়া ইনকাম হয়ে যাচ্ছে। আর আমরা কেন ব্লগিংয়ের নাম করে এত ঝামেলা, এত মানে পরিশ্রম করব? তার থেকে দু পায়ে বসে একেবারে এরকম গালে হাত দিয়ে বসে মাকে নামিয়ে দেবো, আর ওদিক দিয়ে মেয়ে ক্যামেরা করবে, এদিক দিয়ে বৌদি এটা ওটা ছড়িয়ে ফেলবে, এই করে 11 11.5 মিনিটের ব্লগ করব, ব্যাস তাতেই মাহির। 40-50 কে আমার হয়ে যাবে, বৌদির 1 লাখ 2 লাখ ছাড়িয়ে যাবে, ব্যাস হয়ে গেল সোনায় সোহাগা। বুঝতে পেরেছেন? তো এদের কথায় একদম বিশ্বাস করবেন না প্লিজ, এদের এই ব্যাপারগুলো ইমোশনালি নেবেন না। জাস্ট ফর ফান এন্টারটেনিং যদি দেখতে পারেন তাহলে it's okay, তার বাইরে কোনো রকম ইমোশনালি এর সঙ্গে জর্জরিত হবেন না। আমি আজকের কন্ট্রোভার্সি ক্রিয়েটার দীপ্তিদিকে দেখলাম ভীষণই ইমোশনাল হয়ে পড়েছে। ভালোবাসি ভালোবাসি এই ব্যাপারটা, একটা কথা মানে তোমাকে বলতে চাই, এখানে ভালোবাসার মূল্য কেউ দেবে না। এটা ইউটিউব, এখানে সবাই মাল কামাতে এসছে, বিজনেসের উপরে এখানে কোনো কথা নেই। এখানে কেউ কারোর বন্ধু নয়, কেউ কারোর মানে কি বলবো পেয়ারের লোক নয়, কেউ কারোর জন্য এতটুকু মানে কিছু ছাড়তে চায় না। আর প্রেস্টিজ সেটা খায় না গায়ে মাখে। অতএব নিরপেক্ষভাবে বিচার করাই ভালো, কারোর হয়ে সাফাই গা ভালো না, হ্যাঁ কারোর হয়ে না। হ্যাঁ আপনার মেন কন্টেন্ট নিয়ে আপনি কাজ করবেন, আপনি কাউকে কিছু বলবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু এখানে কোনো ব্লগারের জন্য একদম না। দেখলেন তো খোকার ক্ষেত্রে দেখলেন কীরকম, আমরাও টিনু সুন্দরীর ক্ষেত্রে দেখলাম, সবার ক্ষেত্রেই তো দেখলাম। এরা ভালোবাসার ভও জানে না, এরা জানে শুধুমাত্র ভিউজ গেন করব, তাতে যতটা নোংরামি করা যায় করব। এবং আরও একটা কথা বলতে পারি, এদের সামনে এক পিছনে আর এক। আপনারা ভাবছেন সামনে এগুলো পিছনে এক, তাদের ওইখানে আশেপাশে, মানে এইসব ব্লগারদের আশেপাশে থাকলে এদের লোকালিটিতে যদি খবর নাও সবটা পেয়ে যাবে, ঠিক আছে? এরা কীরকম, এদের কি বৃত্তান্ত, এরা কতটা মিথ্যা নাটক করছে, কে কার সঙ্গে মিথ্যা কথা বলছে, সবটা পেয়ে যাবে। তাই এদেরকে বিশ্বাস করে লাভ নেই। এরা পুরোপুরি ভড়ং দিয়ে, মিথ্যা বুজরুকি দিয়ে, হ্যাঁ, মানে এক্সট্রাঅর্ডিনারি টাইটেল থাম্বনেল দিয়ে শুধুমাত্র ভিউজ গেন করবার জন্য বসে আছে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে এরা ইউটিলাইজ করা ছাড়া অন্য কিচ্ছু করে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে এদের কোনো স্বার্থ নেই, এরা নিজেদের স্বার্থে এরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ইউজ করে, ভালোবাসা নেই, সরি স্বার্থ নেই না, ভালোবাসা নেই। এটা বুঝে ফেলুন, নাহলে কিন্তু খুব মুশকিলে পড়বেন। যাই হোক ভিউয়ার্স, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আবার একটা নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মিথ্যা বুজরুকি মার্কা চ্যানেলগুলোর থেকে সব সময় সাবধানে থেকো, আর এদেরকে বিশ্বাস করবেন না। ফর এন্টারটেন পারপাস দেখতে থাকুন, কোনো অসুবিধা নেই। আর এরা মিথ্যার ঝুড়ি। এই বড় চ্যানেল যারা সিম্পল লাইফস্টাইল বলে নিজেদেরকে দাবি করে, এরা অ্যাকচুয়ালি মিথ্যার ঝুড়ি, কোনো সহজ সরল না, সবটা মিথ্যা ভড়ং দিয়ে এদের লাইফ মানে চলছে আর কি, মানে এদের ব্লগিং চলছে। এবং এটা আজকের প্রমাণিত এবং ধিক্কার ছাড়া, ছি ছাড়া এদের জন্য আর কিচ্ছু আসছে না। টাটা।